তো what's up guys, welcome back to our another blog. এই মুহূর্তে আমি আছি হচ্ছে মেঘমায়া রিসোর্টে। আর এই মেঘমায়া রিসোর্টের খুব সুন্দর একটা রুম আমি আপনাদের কটেজ যে আছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে এসপি কাপল। হ্যাঁ, এটা ভাড়া হচ্ছে ৭,০০০ টাকা। তো চলেন আমরা এই যে এসপি কাপল যে রুমটা আছে একটু দেখি। এই হচ্ছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে এখানে বেশ প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু অনেক কটেজ আছে। এই যে আমরা এখন ঢুকতেছি এসপি কাপেল। হ্যাঁ, এই যে ঢোকার পর এই হচ্ছে দরজা। এই যে প্রবেশ করার পর এরকম সুন্দর একটা কটেজ পাচ্ছেন আপনারা। ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে ওয়াশরুম। আমরা ওয়াশরুমটা একটু দেখি। এই যে লাইট দিচ্ছে। এসপি কাপলের যে ওয়াশরুমটা দেখি, ও অসম্ভব সুন্দর কিন্তু। এটাও সেম সিস্টেম, ওয়াশরুম থেকে ভিউ পাবেন একটা, ঠিক আছে? ওয়াশরুম থেকে সুন্দর একটা ভিউ কিন্তু আপনারা এখানে পাবেন, ঠিক আছে? এই যে এরকম কটেজ খুব কম আছে, হ্যাঁ, যে ওয়াশরুমের সঙ্গে এরকম জানালা দেওয়া আছে যে আপনার বাইরের ভিউ দেখা যায়। ওয়াশরুমগুলো অনেক নিট ক্লিন, দেখেন একেবারে পরিষ্কার। হ্যাঁ দেখেন একবারে কিন্তু নতুন একটা কটেজ, আর সবাই তো নতুন কিছু চায়। এ হচ্ছে এসপি কাপল রুম। হ্যাঁ, আমি ওয়াশরুমটা দেখালাম। রিসোর্ট কটেজ সবকিছুর প্রধান আকর্ষণ হচ্ছে ওয়াশরুম, কারণ সবাই পরিষ্কার পরিচ্ছন্নতা চায়। আর এই হচ্ছে রুমটা। হ্যাঁ, লাইটিং করা আছে দেখেন। ও লাইটিং এর ডিজাইনটা দেখেন, উপরের শেপটা পরে দেখাচ্ছি। এই হচ্ছে বেড, আর সাইড বেড টেবিল আছে, একটা জায়নামাজ আছে। সেম পেয়ে যাবেন হচ্ছে সকালবেলা নাস্তা। এটা ভাড়া হচ্ছে ৭,০০০ টাকা। আর উপরের ডিজাইনটা দেখা, এই যে এই হচ্ছে উপরের লাইটিং। হ্যাঁ, একটা ফ্যান পাচ্ছেন। আর ডাইন পাশে পেয়ে যাচ্ছেন সকেট, চার্জিং সকেট। আর হচ্ছে যে মিরর, মিররটাও কিন্তু ইউনিক ডিজাইনের। এক একটা কটেজ রিসোর্টের সঙ্গে আরেকটার কি মানে আরেকটা যে মিরর আছে অর্থাৎ ডিজাইন আছে, কিন্তু সবগুলো ইউনিক ইউনিক ডিজাইন। দেখেন একটার সঙ্গে কিন্তু আরেকটা মিলতেছে না। আর এই যে বারান্দাটা দেখেন, রুম থেকে একবারে পুরোটাই বারান্দা কিন্তু দেখা যায়। দেখেন এটা হচ্ছে এসপি কাপল রুম, দেখেন ভিউটা দেখেন না। আর রুমগুলো এত বড় বড় রুম, আমার মনে হয় সাজেকে খুব কম আছে। এই যে হচ্ছে বারান্দাটা, এসপি কাপেল বারান্দাটা একটু ইউনিক করা আছে, সাইড দিয়ে ওই দিক দিয়ে ঢেকে দেওয়া আছে। এটা হচ্ছে ইউনিক, কারণ আবার এই সাইডটাও ঢেকে দেওয়া আছে, মানে প্রাইভেসি আছে এই বারান্দাটা। চাইলে কোনায় বসে আপনারা প্রাইভেট সময় স্পেন্ড করতে পারবেন। এটা একটু আলাদা একটা প্রাইভেসি, হ্যাঁ, এটা কিন্তু সবকিছু থাকে না, দেখা যাচ্ছে এক কটেজ থেকে আরেক কটেজে বারান্দায় গেলে কিন্তু মুখোমুখি হয়, সেক্ষেত্রে এটা কিন্তু একটু প্রাইভেসি আছে, দেখেন। আর এই হচ্ছে দোলনা, আর উপরে এই যে লাইট আছে। আর এই হচ্ছে বারান্দা। হ্যাঁ, এইখানে শুয়ে শুয়ে আপনারা দেখা যাচ্ছে কম্বল রেখে অথবা তোষক রেখে কোলবালিশ নিয়ে সুন্দরভাবে আপনারা রাত্রি যাপন করতে পারবেন। এই বারান্দায় শুয়ে শুয়ে মেঘ বিলাস করতে পারবেন। এই হচ্ছে এসপি কাপেল, একেবারে ইউনিক সুন্দর রিসোর্ট। এই হচ্ছে আপনার দোলনা। তো ভিউয়ার্স, আপনারা যারা সাজেকে আসতে যাচ্ছেন, খুব সুন্দর এবং প্রিমিয়াম ভালো কটেজ চাচ্ছেন, তাদের জন্য মেঘমায়া হতে পারে সব একবারে বেস্ট। কারণ এখানকার রুমগুলো সবগুলো ইউনিক ইউনিক। এখানে আপনার আসলে অবশ্যই আপনার রুমগুলো পছন্দ হবে। আর মিজোরাম ভিউ, আপনার বারান্দা আসলে আপনার মিজোরাম ভিউ এবং ভোরবেলা এত পরিমাণে আপনার মেঘ থাকে যে যারা আসছে অথবা যারা থাকছে তারাই জানতে পারবে। আর আপনারা আসলে তো দেখতেই পারবেন যে কি পরিমাণ একটা ভিউ আপনারা আসলে এই রিসোর্ট থেকে পাবেন। তো এই যে এসপি কাপল রুম, এটার ভাড়া হচ্ছে আপনার ৭,০০০ টাকা। তো এই যে রিসোর্টগুলো আছে এগুলো আপনারা আসার মিনিমাম 15 দিন আগে বুকিং করবেন, কারণ পর্যটকের প্রচুর প্রচুর চাপ থাকে এসব প্রিমিয়াম যে রিসোর্টগুলো আছে, তাই সেজন্য আগে আগে আপনারা বুকিং করার চেষ্টা করবেন। তো এই ছিল এসপি কাপল রুম থেকে। আল্লাহ হাফেজ।